সিলেট শহরের আকাশে মেঘ জমলেই আতঙ্ক ছড়িয়ে পড়ে মহানগরবাসীর মনে। অল্প বৃষ্টিতেই রাস্তাঘাট ডুবে যায়, বাসাবাড়িতে ঢুকে পড়ে নোংরা পানি। মহানগরের ছড়া, খাল ও ড্রেনগুলো বছরের পর বছর অবহেলিত থাকায় জলাবদ্ধতা নিয়মিত দুর্ভোগে রূপ নিয়েছে। অথচ প্রতিবারই সিটি কর্পোরেশন উদ্যোগ নেয় খাল ছড়া পরিষ্কারের, ব্যয় হয় কোটি কোটি টাকা, কিন্তু ফলাফল শূন্য। এবারও ব্যতিক্রম নয়। একটা সময় সিলেট ছিল ছড়া খালের শহর, এখন সেই ছড়া খালগুলো বর্জ্যে ভরাট, ড্রেনগুলো বন্ধ, আর মানুষ বৃষ্টির নাম শুনলেই শঙ্কায় থাকেন। জানা গেছে, নগরের রাজস্ব খাত থেকে ১ কোটি ৩২ লাখ টাকার প্রকল্প বাস্তবায়ন করেছে সিলেট সিটি কর্পোরেশন। উদ্দেশ্য ৭টি ছড়া ও ২৯টি ড্রেন পরিষ্কার করে পানি নিষ্কাশনের পথ স্বাভাবিক করা। কিন্তু কাজ শুরু হয়েছে তখন, যখন বর্ষা প্রায় দরজায়। আর এই বিলম্বিত উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ থেকে শুরু করে সংশ্লিষ্টরাও। তারা জানতে চান, ছড়া খাল উদ্ধার আর ড্রেন পরিষ্কারে যেসব টাকা খরচ হয়, সেগুলো কি সত্যি জনগণের দুর্ভোগ লাঘবের জন্য, নাকি উন্নয়নের নামে চলছে অনিয়ম আর লুটপাটের উৎসব? বিগত বছরগুলোয় নির্বাচিত জনপ্রতিনিধিরা নগরের এই দুর্ভোগ নিরসনে সচেষ্ট ছিলেন, কিন্তু ছড়াখাল উদ্ধারে কোটি কোটি টাকা ব্যয় করলেও দুর্নীতির কারণে ভেস্তে যায় উদ্যোগের সফলতা। এবার নির্বাচিত জনপ্রতিনিধি নেই, নগর ভবন চলছে প্রশাসকের নেতৃত্বে, তাই আমলারা যে কোনো সিদ্ধান্ত নিতে ইতস্ততায় ভোগেন। সিসিকের একটি সূত্র জানিয়েছে, বরাবরের মতো এবারও জলাবদ্ধতা নিরসনে ছড়া, খাল ও ড্রেনগুলো পরিষ্কারে বাজেট হয়েছে, কিন্তু ভারী বর্ষণ শুরু হওয়ার পর কর্তৃপক্ষের অপরিকল্পিত উন্নয়নে সে অর্থ নষ্ট হচ্ছে। রাজস্বের কোটি টাকা ব্যয় করেও সুফল না মেলায় সমস্যাগুলো চিহ্নিত করে সমাধানের আহ্বান জানিয়েছেন সিলেটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অপরিকল্পিত নগরায়ন, জনগণের অসচেতনতা ও নগর কর্তৃপক্ষের ধীর প্রক্রিয়ার কারণে এই দুর্ভোগ দিনকে দিন বেড়েই চলেছে। কিন্তু সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাই রাফিন সরকার বলেছেন, সিলেটের জলাবদ্ধতা হয় বলা যায় না, বৃষ্টির পানি নামতে একটু সময় লাগে। কারণ হিসেবে তিনি দীর্ঘদিনের ময়লা আবর্জনার জমে থাকার কারণে ছড়া ও ড্রেনগুলোয় পানির স্বাভাবিক প্রবাহ বাধা পায় বলে উল্লেখ করেন। তিনি বলেন, অনেক বাসাবাড়ি নিচু জায়গায় তৈরি করেছেন, ফলে সেসব বাসাবাড়িতে পানি উঠলে ডুবে যায়। ইতিমধ্যে আমরা ছড়া ড্রেন পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। বেশিরভাগ ছড়া ও খাল পরিষ্কার করা হয়েছে। আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। দ্রুতই নগরবাসী এর সুফল ভোগ করবেন।